আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال النبي صلى الله عليه وسلم: من أحب لله ومن أبغض لله فقد استكمل الإيمان، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العظيم ورسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি। সে টপিক হলো ওলামায়ে কেরামের মর্যাদা কোরআন হাদিসের আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবুল্লাহর মধ্যে ওলামায়ে কেরামের কি পরিমাণ মর্যাদা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ওলামায়ে কেরামের কি পরিমাণ সম্মান বলেছেন, তা একটু স্পষ্ট করে দেওয়া আম মানুষের মাঝে। যাই হোক, কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে আমরা কোরআন হাদিস, কোরআনের আলোকে ওলামায়ে কেরামের মর্যাদা বরত্বের কথা জানবো, তারপর হাদিসের আলোকে ওলামায়ে কেরামের মর্যাদার কথা জানবো ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার 11 নম্বর আয়াত বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন যাদের ঈমানদার তাদেরকে তাদের সম্মান উঁচু করবেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা তাদেরকে ইলম দান করবেন, দারাজাত তেমন তাদের মাকাম সুউচ্চ করবেন। আয়াত তাফসীর কি? আয়াতের মর্ম হলো আলেম মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন আলেম নন আলেম মুমিনদেরকে, নন আলেম মুমিনদের উপর আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে শ্রেষ্ঠত্ব প্রদান করবেন। মর্যাদা উন্নত করা, শ্রেষ্ঠত্ব প্রদান করা বিষয় এই আয়াত প্রমাণ বহন করে। এই তাফসীরটি ফাতহুল বারি 1 নম্বর খণ্ড 172 পৃষ্ঠার মধ্যে স্পষ্ট দেওয়া আছে। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে যারা জানে না তারা কখনো এক নয়, সমান নয়। এই আয়াত সূরা জুমার আয়াত নাম্বার 8। আয়াত তাফসীর ব্যাখ্যা আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, জ্ঞানের বাস্তবতার সুস্পষ্ট বর্ণনা, ইলম এবং মর্যাদার প্রতি ইঙ্গিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি বলেছেন। একটু লক্ষ্য করবো আমরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান নয়। প্রথম ভাগ আয়াতের প্রশ্নবোধক শব্দটি কথা বোঝায় যে প্রথম প্রকার তথা যারা জানে তথা আলেম, তাদের মর্যাদা সুউচ্চ স্তরে আছে। আর যারা জানে না দ্বিতীয় প্রকার, তাদের মর্যাদা অকল্যাণের সর্বশ্রেষ্ঠ প্রান্তরে আছে। এই কথাটা স্পষ্ট স্পষ্টমান, যারা জানে তাদের মর্যাদা সুস্পষ্ট উচ্চ আসনে আছে, আর যারা জানে না তাদের মর্যাদা সর্বশেষ প্রান্তরে আছে। এই কথাটা জ্ঞানবান অজ্ঞান, আলেম নন আলেম সবার কাছে স্পষ্ট। তাফসীর রুহুল মাআনি 12 নম্বর খণ্ড 374 পৃষ্ঠা। অন্য এক আয়াতে সূরা ফাতির আয়াত নম্বর 28 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্য থেকে একমাত্র উলামায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে বলতে চান, নিশ্চয়ই আমার মখলুকের মধ্য থেকে, নিশ্চয়ই আমার মখলুকের মধ্য থেকে আমার শ্রেষ্ঠত্ব, বরত্ব, রাজত্ব সম্পর্কে যে যত বেশি জানে সে আমাকে সবচেয়ে বেশি ভয় করে। মেরে মুহতারাম হাজিরিন, এই আয়াত দ্বারা স্পষ্ট হয়ে গেল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরাম কত পরিমাণ শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন, বরত্ব প্রদান করেছেন। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রাজত্ব, আল্লাহ রাজত্ব সম্পর্কে একমাত্র ওলামায়ে কেরাম বেশি জানেন, আল্লাহ শ্রেষ্ঠত্ব প্রদানকে একমাত্র ওলামায়ে কেরাম বেশি জানেন, আল্লাহর বরত্ব সম্পর্কে ওলামায়ে কেরাম বেশি জানেন। মেরে মোহতারাম হাজিরিন, এই আয়াত দ্বারা স্পষ্ট হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামের সম্মান কি পরিমাণ দান করেছেন। সূরা ফাতির আয়াত নাম্বার 32 অন্য এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার কিতাবের ওয়ারিস বানিয়েছি আল্লাযীনা ইসতাফাইনা, আমার বান্দাদের মধ্য থেকে যারা নির্বাচিত করেছি আমি তাদেরকে আমি আমার কিতাবের ওয়ারিস বানিয়েছি। মেরে দোস্তারাম হাজিরিন, একজন জেনারেল লোকও কোরআন ধারণ করতে পারে না, কোরআন সংরক্ষণ করতে পারে না, একজন আলেম যে পরিমাণ সংরক্ষণ করতে পারে। মেরে মোহতারাম হাজিরিন, এই আয়াত দ্বারা স্পষ্ট হয়ে গেল ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান, মর্যাদা, বরত্ব আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ দিয়েছেন। হাদিস শরীফে আমরা যাই, বুখারী শরীফের মধ্যে আছে, কিতাবুল ইলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামায়ে কেরামগণ হলেন সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামের এই আয়াত দ্বারা ওলামায়ে কেরামের শ্রেষ্ঠত্ব সম্মান উপর উঠে গেছে। মেহের মুহতারাম হাজিরিন, আরেক হাদিস আল্লাহ রাব্বুল আলামিন কি, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর কি বলেন? আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে শাস্তি প্রদান করবেন না, তিনি পরকালে তাদেরকে ক্ষমা করে দিবেন, জান্নাত দান করবেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন বান্দাদেরকে উত্থিত করে দাঁড় করাইবেন, কিয়ামতের দিন দাঁড় করাইবেন বান্দাদেরকে। ওলামায়ে কেরামকে সম্মান দিয়ে বলবেন, হে আলেম সম্প্রদায়, আমি তোমাদের মধ্যে আমার ইলম এজন্য রাখিনি যে আমি তোমাদের শাস্তি দিব। মেরে মোহতারাম হাজিরিন, এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল আলেমের সম্মান কি পরিমাণ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কাল কিয়ামতের ময়দানে, যাও, তোমাদেরকে শাস্তি প্রদান করা হবে না, তোমাদেরকে আমি জান্নাত প্রদান করলাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আয়াত দ্বারা, এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল ওলামায়ে কেরামের সম্মান কি পরিমাণ। আরেক হাদিসে আছে, কিতাব আবু দাউদ 4681 নম্বর হাদিস, তাবরানী মুজামুল কাবীর 8 নম্বর খন্ড 159 নম্বর পৃষ্ঠা 7613 নম্বর হাদিস, সহিহ তারগীব 3029 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, বলেছেন যে মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য একজন আলেমকে ভালোবাসে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যারা আলেমের সাথে বিদ্বেষ পোষণ করে, যারা আলেমকে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরকে ঘৃণা করে, ঘৃণার দৃষ্টিতে দেখে, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর বলেন ফাকাদ ইসতাকমালাল ঈমান, তার ঈমান পরিপূর্ণ। 3 নম্বর হাদিস আমরা যাই, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর কি বলেন? সালাসাতুন মান কুন্না ফীহি, সালাসাতুন মান কুন্না ফীহি ফাকাদ ইসতাকমালাল ঈমান, যার মধ্যে তিনটা গুণ থাকবে। মেরে মোহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ঈমান পরিপূর্ণ। 1 নম্বর আল ইলফাক মিনাল নিফতার, সমস্ত খারাপ কাজ থেকে যার নেফাকটা, যার কলবটা পরিষ্কার থাকবে, নেফাক থেকে মুক্ত থাকবে। আর 2 নম্বর হলো ফাল ইনসাফ মিন নাফসিকা, যে নিজেকে আদল করতে পারবে, যে নিজেকে একজন ইনসাফগার বানিয়ে নিতে পারবে। 3 নম্বর হলো ওয়াজু সালাম লিল আলাম, ওলামায়ে কেরামকে বেশি বেশি সম্মান করা, যার মধ্যে ওলামায়ে কেরামের সম্মান থাকবে, যার মধ্যে ওলামায়ে কেরামের বরত্ব নিয়ে থাকে চিন্তা করবে, যে ওলামায়ে কেরামকে সম্মান করবে, যে ওলামায়ে কেরামের গৈরত নিয়ে ভাববে, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর এই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ঈমান পরিপূর্ণ। মেরে মুহতারাম হাজিরিন, যার ঈমান পরিপূর্ণ তার আবার জান্নাতে যাওয়ার কিসের ভয়। এই জন্য আমরা সকলে মিলে ওলামায়ে কেরামের সম্মান, ওলামায়ে কেরামের বরত্ব, ওলামায়ে কেরামের ইজ্জত ধরে রাখার চেষ্টা করব। মেরে মোহতারাম হাজিরিন, একটু বোঝার চেষ্টা করেন, যারা আমরা ওলামায়ে কেরামের সম্মান নিয়ে খেলা করি, যারা ওলামায়ে কেরামের মান ইজ্জত নিয়ে খেলা করি, তাদের কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাছে দাঁড় দাঁড়াতে হবে। এজন্য যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমরা দাঁড়িয়ে যাই, সেখানে বলার মতো আমাদের কেউ থাকবে না। মেরে মোহতারাম হাজিরিন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে ধরে রেখে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাকে ধরে রেখে ওলামায়ে কেরামকে সম্মান করব, ওলামায়ে কেরামের পাশে থাকব, ওলামায়ে কেরামের বরত্ব, ওলামায়ে কেরামের বরত্ব নিয়ে চিন্তা করব। মেরে মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আর আমার এই কথাগুলো ভালো লাগলে একটি লাইক, ভিডিওর মধ্যে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।